স্বামীর টাকা থাকলে অথবা নিজের টাকা থাকলে কেবল বাহিরের পুরুষ কেন, যে কোনো মানুষই গুরুত্ব দেয়। কিন্তু নিজের টাকা না থাকলে, বাবার টাকা না থাকলে, স্বামীর টাকা না থাকলে বোঝা যায় মানুষ কতটা স্বার্থপর। নিজের টাকা না থাকলে শুধু আপনজন না, বন্ধুরাও হারিয়ে যায়। একটা কথা মনে রাখবেন, সে ব্যক্তি যতই আপনার কাছের মানুষ হোক, আপনজন হোক, বন্ধু হোক অথবা কোনো বান্ধবী হোক, ওই মানুষ থেকে দূরে থাকবেন যে আপনারও বন্ধু, যে আপনার শত্রুরও বন্ধু। কোনো কিছু পাওয়ার আগে অপেক্ষা করাটা পাগল পাগলই লাগে। চেষ্টা করলে, পরিশ্রম করলে আর অপেক্ষা করতে থাকলে জীবনে ভালো কিছু আসে। এই যে আমিও আছি ভালো কিছুর অপেক্ষায়। আমার অভিযোগ, আমার অভিমান সব কিছু রবের কাছে, মানুষকে আর কিছু বলার নাই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণভাবেই ত্যাগ করতে হয়, এছাড়া আর কোনো গতি থাকে না। পরিবারের সাথে সবসময় সময় কাটান। পরিবারের সাথে সময় কাটানো এবং খাওয়া দাওয়া করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসায়ও লেখা থাকতো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হতো। বন্ধুরা, যারা মন ভাঙেন আপনারা হয়তো জানেনই না, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান অপরাধ। বুঝতে পেরেছেন কি? ভালোবাসাতেও লেখা আছে মন ভাঙা নিষেধ। আচ্ছা, আপনারা যারা বলেন যেখানে সম্মান নাই সেখানে থাকবেন না, সেখানে ভুল করেও যাবেন না, তাহলে আমার একটা প্রশ্ন, যে মেয়েটির তার নিজের সংসারে সম্মান নাই সে সংসারে সে কি থাকবে না? তবে কি সে সংসার ছেড়ে চলে যাবে? কারো উপরে ভরসা রাখা যায় না। এখনকার মানুষ ভালোবাসা দেখিয়ে দাওয়াত দিয়ে কাছে ডেকে নিয়েই অপমান করে। এখনকার মানুষগুলো কসম কেটেই মিথ্যা কথা বলে। সুযোগ পাওয়ার পরও যে মানুষটি কাউকে অপমান করে না, সেই মানুষটির মতো ভালো মানুষ আর নেই। আত্মসম্মানে আঘাত লাগার পরই একজন সহজ সরল মানুষও ঘুরে দাঁড়ায়। দায়িত্ব কাঁধে চাপলেই মানুষটি পরিশ্রমী হয়ে ওঠে। তোমার সাথে আমি থাকার পরও যদি তোমার মনে হয় বাহিরে আনন্দের জন্য আরও মানুষের প্রয়োজন আছে, তবে তুমি এটাই এড়িয়ে যাচ্ছ, তোমার জীবনে আমার কোনো প্রয়োজন নেই। আমার একটাই আফসোস, আমার ভালোবাসা তোমার হৃদয়কে স্পর্শ করতে পারেনি। স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি আত্মার সম্পর্ক তৈরি না হয়, তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এই সংসারে বা এই দাম্পত্য জীবনে সুখ শান্তি থাকবে না। হাজার চেষ্টার ফলেও একে অপরকে শান্তি দিতে পারবে না, সুখ দিতে পারবে না। অর্থাৎ যে সম্পর্ক আত্মার সম্পর্ক না, সেখানে শান্তি নাই, সেখানে প্রকৃত ভালোবাসা নেই, আছে শুধু ছলনা।
আত্মীয়তার সম্পর্ক যদি টাকার উপরে টিকে থাকে সেটাও মেনে নেওয়া যায় দূরে সরে থেকে। আত্মীয়তার সম্পর্ক যদি আত্মার উপরে টিকে না থাকে, অর্থের উপরে টিকে থাকে, তবে সে সম্পর্কেও আত্মীয়তার সম্পর্ক থাকে না, সেটা হয় স্বার্থের সম্পর্ক। আর দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রীর মধ্যে আত্মার সম্পর্ক তৈরি না হয়, তবে সে সম্পর্কও টিকে থাকে কিভাবে? একটা মানুষ আর একটা মানুষের যে কোনো বৈশিষ্ট্য দেখে তার প্রেমে পড়তে পারে। অনেকে বলে ব্যক্তিত্বের প্রেমে পড়লে সে প্রেম টিকে থাকে, পুরানো হয় না। কিন্তু আমি বলি মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। তাই যেখানে আত্মার সম্পর্ক, সে সম্পর্ক টিকে থাকে চিরদিন। আত্মা মারা গেলে বেঁচে থাকা কঠিন হয়। সুখে দুঃখে যে সবসময় পাশে থাকে সেই হচ্ছে প্রকৃত সঙ্গী। ভালোবাসার মানুষকে কখনো আটকে রাখতে হয় না। মানুষটি দিন শেষে যদি ঘরে ফিরে আসে, সে আপনার। অপেক্ষাতেই ভালোবাসার গভীরতা বোঝা যায়। প্রেম এবং সংসার, প্রেম ছেড়ে থাকা যায় কিন্তু সংসার ছাড়া যায় না। জীবনে ভুল মানুষের কবলে পড়লেও তাকে সাথে নিয়েই জীবনের শেষ মাথায় পৌঁছাতে হয়। বিশ্বাস বারবার ভেঙে দিলেও সেই সম্পর্কই বয়ে নিয়ে বেড়াতে হয়। সাথে সাথে নিজেকে বদলে ফেলা উচিত, যেটা আমরা অনেকেই বুঝি না। সম্পর্ক থেকে দূরে সরে যেতে না পারলে অসম্মানের জায়গাতে নিজেকে মূল্যবান করতে, নিজেকে যোগ্য করে গড়ে তুলতে চেষ্টা করতে হয়। জীবনে যদি ভুল মানুষ সঙ্গী হয়, তবে পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। মানুষ সবসময় আপনার নিজের ভালো ভার্সনটাই দেখতে চায়, তাই নিজেকে সবসময় বারবারই আপডেট করতে হয়।